বন্ধুরা দেখুন, আমার এই পাকিস্তানি কমলা লেবুর গাছটিতে কিছু ডাল শুকিয়ে যাচ্ছে। এই দিকেও যেমন রয়েছে, আবার উপরের দিকে এইখানে দেখুন, এখানেও দেখুন ডাল শুকোচ্ছে, উপর থেকে কিছু ডাল শুকিয়ে এসেছে, কিন্তু মূল ডালগুলো নয়, সাইডের কিছু ডাল শুকিয়ে যাচ্ছে। এরকম অবস্থা বেশ কয়েকটি গাছে রয়েছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। আর আজকের ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব লেবু গাছের ভয়ঙ্কর মারণ রোগ ডাইব্যাক সম্পর্কে। হয়তো এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারাও হচ্ছেন, বা অনেক সময় আপনাদের লেবু গাছের হয়তো ডাল উপর থেকে শুকিয়ে আসছে, সেটা একটা ভয়ঙ্কর ধরনের ডাইব্যাক রোগ। সেই ডাইব্যাক রোগের প্রতিকার আপনারা কিভাবে করবেন এবং এই ডাইব্যাক রোগ কেন হয় সেই সম্পর্কে আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি আমার পাকিস্তানি কমলা লেবুর গাছের কিছু ডাল শুকিয়ে আসছে সেটা আপনাদের দেখিয়েছি। এটা ভয়ঙ্কর মারণ রোগ ডাইব্যাক। এই রোগে হয়তোবা আপনাদের লেবু গাছগুলো আক্রান্ত হয়েছে। আমাকে আমার অনেক ভিউয়ার, অনেক সাবস্ক্রাইবার এই সময় জানাচ্ছেন যে তাদের লেবু গাছে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এমনকি অনেকে জানাচ্ছেন যে তাদের শখের লেবু গাছগুলো তারা বাঁচাতে পর্যন্ত পারেননি। তাই এই রোগ সম্পর্কে আজকে আপনাদের বলবো, শুরুর অবস্থাতেই যদি এই রোগের প্রতিকার আপনারা করেন তাহলে আপনাদের লেবু গাছগুলো সুস্থ হয়ে যাবে। এই যে ভয়ঙ্কর মারণ রোগ ডাইব্যাক, যেখানে ডালগুলো শুকিয়ে যায়, মূলত আমরা দেখতে পাই ডগা থেকে ডালগুলো আস্তে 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 শুকোতে শুরু করে, তারপর ধীরে ধীরে সেই রোগ নিচের দিকে নামতে থাকে, আস্তে আস্তে লেবু গাছ নষ্ট হয়ে যায়। যদিও আমার কোনো গাছে সেই ধরনের সমস্যা নেই, এর আগে কিছু গাছে সেই সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু দেখা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি তার প্রতিকার করেছি। কিন্তু কিছু কিছু গাছের সাইডের ডালগুলো শুকিয়ে যাচ্ছে, সেগুলো এক ধরনের ডাইব্যাক। এখন এইগুলো আমাদের প্রতিরোধ করতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, সমস্ত ভিডিওটি জুড়ে থাকুন, আর প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিও দেখছেন হয়তো সবাই লাইক করছেন না, তাই একটু লাইক করবেন, এতে আমাদের উৎসাহ হয় আগামী দিনে আরও এই ধরনের ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। বন্ধুরা, এখন এই যে ডাইব্যাক রোগ, এই রোগ মূলত আমরা দেখতে পাই তখনই যখন লেবু গাছে ফুল আসে এবং ফল সেট হয়। অর্থাৎ লেবু গাছ যখন ডরম্যান্ট পিরিয়ড থেকে বেরিয়ে আসে, গাছে যখন ফুল আসে, শীত শেষ হয়ে যাওয়ার পর যখন হালকা গরম পড়ে, তখন থেকে মূলত এই রোগের প্রাদুর্ভাব দেখা যায়। আর তারপর থেকে এই রোগের প্রকোপ বাড়তে থাকে, ফুলগুলো সব ঝরে পড়ে যায়। ফল সেট হওয়ার পরেও অনেক সময় গাছ থেকে অপরিণত ফলগুলো ঝরে পড়ে যায়, গাছ ধীরে ধীরে মারা যায়।
এখন এই যে ডাইব্যাক রোগ, এই রোগ কি কারণে হয় সেই সম্পর্কে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, মূলত দুটো কারণ হয়। একটা হচ্ছে রুট রট, অর্থাৎ শিকড়ের ক্ষতি হয়ে যাওয়ার কারণে বা শিকড়ে কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া, কিছু ক্ষতিকর ছত্রাক, তারা যখন শিকড়গুলোকে নষ্ট করে দেয়, যাকে আমরা এক কথায় রুট রট বলি, সেই কারণে ডাইব্যাক কিন্তু হয়। আর সেটা হচ্ছে ভয়ঙ্কর ডাইব্যাক। আর আমি যে এই গাছটির অবস্থা আপনাদের দেখাচ্ছিলাম, যে সাইডের যে ডালগুলো, মূলত এই যে দেখুন উপরের দিকে যেমন এই যে ডালটা শুকিয়ে আসছে বা এইভাবে যে শুকিয়ে আসে সাইডের ছোটো ছোটো ডালগুলো, এটা অনেক সময় আমরা কমলা লেবুর ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু এটাও এক ধরনের ডাইব্যাক। এটা মূলত যে কারণে হয় সেটা হলো অপুষ্টিজনিত কারণ, অর্থাৎ পুষ্টিমৌলের অভাব, তার কারণে এটা হয়। এখন এই ডাইব্যাক কেন হয় আর এই সময় বা কেন হয়? আমি শুরুতে আপনাদের বলেছি, ডরমেন্ট পিরিয়ড পেরিয়ে আসার পর যখন গাছে ফুল ফল আসে তখন এই রোগ দেখা দেয়। তার কারণ এটাই, আমরা যে টবে গাছগুলো রেখেছি ফুল আনানোর জন্য, শীতের সময় আমরা গাছে কম পরিমাণে জল দিই, অর্থাৎ খানিকটা মেপে জল দিই। কিন্তু এই ছোট্ট পরিসরে, অর্থাৎ টবের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে বা হাফ ড্রামের মধ্যে যে গাছগুলো থাকে, সেই গাছগুলোর যে পরিমাণ জলের প্রয়োজন হয় সেই পরিমাণ জল হয়তো আমরা গাছে দিতে পারি না, কারণ আমাদের গাছে ফুল ফলের প্রয়োজন হয়। আর ডরমেন্সি পিরিয়ডে গাছে কম জল দিলে তবেই গাছে ফুল আসে। তাই কম জল দেওয়ার কারণে অনেক সময় শিকড় ক্ষতিগ্রস্ত হয়। আর ডরমেন্সি পিরিয়ড কেটে যখন গাছে ফুল আসে তখন আমরা আবার গাছে জল দিতে শুরু করি, যার ফলে রুট রট হয়, অর্থাৎ কিছু মূল ক্ষতিগ্রস্ত হতে শুরু করে এবং সেই সময় অতিরিক্ত জল দেওয়ার কারণে গাছ সমস্ত জল গ্রহণ করতে পারে না, ফলে টবের মাটির একটা প্যাচপ্যাচে একটা ভিজে ভাব থেকে যায়, যার জন্য ছত্রাক এবং বেশ কিছু ক্ষতিকর অণুজীবের সেখানে সৃষ্টি হয় এবং গাছে রুট রট তৈরি হয়। এই সময় গাছে আমরা সেভাবে মিশ্র জৈব সার প্রয়োগ করি না। আমরা শীতের আগে গাছে একবার পর্যাপ্ত পরিমাণে মিশ্র জৈব সার দিই, তারপর শীত জুড়ে আর কোনো খাবার দিই না। তাই যখন গাছে ফুল ফল আসে সেই সময় খাবারের প্রয়োজন বেশি হয়, আর তখনই অপুষ্টিজনিত কারণে এই ধরনের সাইডের কিছু ডাল শুকিয়ে যেতে শুরু করে। এগুলো মূলত অপুষ্টিজনিত কারণে হয়ে থাকে। এখন কারণ যাই হোক না কেন, আমাদের তার প্রতিকার করতে হবে। এর প্রতিকার আমরা কিভাবে করব সেই সম্পর্কে আপনাদের বলি। অনেকে হয়তো বলেন যে ডালগুলো কেটে দিন, যেখান থেকে শুকিয়ে আসছে উপর থেকে কেটে দিন, একটা ছত্রাকনাশক লাগিয়ে দিন। এতে সাময়িক হয়তো কিছুটা আপনারা উপকার পেতে পারেন, কিন্তু এর মূল প্রবলেম এর শিকড়ে, অর্থাৎ এই রোগটা মূলত রুটে। তাই আমাদের যখনই চিকিৎসা করতে হবে এর একদম গোড়া থেকে আমাদের চিকিৎসা করতে হবে, তবেই এই রোগ থেকে আমরা প্রতিকার পেতে পারি।
এখন যে সমস্ত ডালগুলো শুকিয়ে গেছে শুরুর অবস্থায় আমাদের সেগুলোকে কেটে দিতে হবে। এই গাছটি ছাড়াও আরও একটি গাছে আমি আপনাদের দেখাবো, সেখানেও সাইডের কিছু ডাল শুকিয়ে যাচ্ছে, যদিও উপর থেকে ডাইব্যাক হয়নি। সেটা এখন আপনাদের আমি দেখাই। সেক্ষেত্রে সমস্যা আর একটু বেশি, গাছটি একটু আকারে ছোট। আপনারা দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এটি কারাকারা নেভাল অরেঞ্জের একটি ছোট্ট গাছ। এই গাছটিতে প্রচুর ফুল এসেছিল। এর উপরে আমি কয়েকটি ভিডিও করেছি। সমস্ত ফুলগুলোই প্রায় ঝরে পড়েছে, কিছু ফল এখানে সেট হচ্ছে, শেষ পর্যন্ত থাকবে কিনা জানি না। এই গাছটিতে দেখুন ডাইব্যাকের সমস্যা আছে এবং ডাইব্যাক একটু বেশি হয়েছে। এইখানে দেখুন, এইখানেও দেখুন, নিচের দিকে এখানে এই ডালগুলো মূলত শুকিয়ে আসছে, কিন্তু উপর থেকে কোনো ডাল এখনও পর্যন্ত শুকিয়ে আসেনি। এগুলো মূলত কিছু রুট রটের ব্যাপার তো বটেই, এছাড়া অপুষ্টিজনিত কারণেও এটা হতে পারে। যে ডালগুলো শুকিয়ে গেছে সেই ডালগুলোকে এখন আমাদের কেটে ফেলতে হবে এবং কাটা জায়গায় আমাদের একটা ছত্রাকনাশক তার প্রলেপ লাগিয়ে দিতে হবে। আর এখানে কাটতে হবে একটু নিচ থেকে, অর্থাৎ যে জায়গা শুকিয়েছে ঠিক তার নিচ থেকে আমাদের কাটতে হবে। বন্ধুরা, এখন এই শুকনো ডালগুলোকে আমাদের গাছ থেকে কেটে আলাদা করতে হবে। এইভাবে দেখুন। আর তারপর এই যে ছত্রাকনাশকের প্রলেপ এখানে আমরা লাগিয়ে দেব। এইভাবে সমস্ত ডালগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে গাছ থেকে কেটে আলাদা করে দিতে হবে। বন্ধুরা, এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ডাইব্যাকের সমস্যা আপনি কীভাবে দূর করবেন। এর কারণ আমি আপনাদের বলেছি, এরপর এর সমাধান। বন্ধুরা, এর সমাধানের বেশ কয়েকটি বিষয় রয়েছে এবং এটা কন্টিনিউ আমাদের করে যেতে হবে। অর্থাৎ একবার প্রয়োগ করলে এটা হবে না, এটা এক মাস ধরে আপনাদের করে যেতে হবে। কারণ এই সমস্যা একদিনে হয়নি, এই সমস্যা ধীরে ধীরে হয়েছে। এবং এটা মূলত আমি আপনাদের সঙ্গে আগে আলোচনা করেছি রুট রট। তাই সেই রুট ড্যামেজকে ঠিক করতে গেলে আমাদের এই কাজ একটুখানি সময় ধরে করতে হবে। প্রথমে আমরা যে কাজটি করব সেটা এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। এই যে দেখুন, 6% হাইড্রোজেন পারক্সাইড, এটা কিন্তু বিভিন্ন পার্সেন্টেজে পাওয়া যায়, যেমন 3%, 6%, 12%, বিভিন্ন পার্সেন্টেজ। আপনারা এখানে 6%টাই ব্যবহার করবেন। এই 6% হাইড্রোজেন পারক্সাইড আপনারা প্রতি লিটার জলে 5 থেকে 10 ml নেবেন এবং বিকেলের দিকে আপনারা টবের মাটিতে সেই জলটা ভালোভাবে ঢেলে দেবেন। হাইড্রোজেন পারক্সাইডের কাজ সঙ্গে সঙ্গে, অর্থাৎ দ্রুত কাজ, তাই জলে দেওয়ার সাথে সাথেই টবের মাটিতে অ্যাপ্লাই করুন। এই কাজটা করার 2-3 দিন পর যখন টবের মাটি খানিকটা শুকিয়ে যাবে তখন আপনাদের ব্যবহার করতে হবে যে কোনো ভালো কপার বেসড ফাঙ্গিসাইড, যেমন আমি আপনাদের নাম বলে দিচ্ছি, ব্লাইটক্স কিংবা ব্লু কপার আপনারা ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে নিয়ে নেবেন একটা কোনো ব্যাকটেরিয়া নাশক, যেমন প্ল্যান্টোমাইসিন আপনারা নিতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন পিটেন্স কোম্পানির ব্যাকট্রিমাইসিন।
তাই প্ল্যান্টোমাইসিন কিংবা ব্যাকট্রিমাইসিন, অর্থাৎ মাইসিন কথাটা শেষে থাকবে, এটা আপনারা দেখবেন। এটা যে কোনো কীটনাশকের দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা নেবেন প্রতি লিটার জলে 1 গ্রাম, আর কপার বেসড ফাঙ্গিসাইড নেবেন প্রতি লিটার জলে 4 গ্রাম। তারপর গাছের গোড়ায় ভালোভাবে ঢেলে দেবেন একদম রুট জোনে। এরপরে আপনারা ব্যবহার করবেন 7 দিন পর হিউমিক অ্যাসিড। এই যে এখানে দেখুন হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড, এই ধরনের কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। এটা নেবেন 2 গ্রাম প্রতি লিটার জলে। আর এর সঙ্গে নেবেন কোনো একটা ভালো রুটিং হরমোন, সেটা হোক কাটিং এড কিংবা রুট ফাস্ট, যেটা আপনাদের কাছে থাকবে সেটাই 2 গ্রাম। এইভাবে আপনারা একসাথে মিশিয়ে এই দুটোকে 7 দিন পর গাছের গোড়ায় আরেকবার ব্যবহার করবেন। বন্ধুরা, এর 1 মাস পর আপনাদের যে কাজগুলো আমি শুরুতে বলেছি, অর্থাৎ হাইড্রোজেন পারক্সাইড, তার দুদিন পর কপার বেসড ফাঙ্গিসাইড, তার সঙ্গে সঙ্গে কোনো ব্যাকটেরিয়া নাশক প্ল্যান্টোমাইসিন বা ব্যাকট্রিমাইসিন, এগুলো আরেকবার রিপিট করতে হবে। এই যে রোগ, এটা একদিনের রোগ নয়, এটা দীর্ঘদিনের রোগ। সারা শীত জুড়ে কম জল দেওয়ার জন্যেই মূলত রুট রট জনিত যে সমস্যা এটা হয়েছে, বা অপুষ্টিজনিত যে সমস্যা, এগুলো দূর করতে আমাদের সময় লাগবে। আর অপুষ্টিজনিত যে ডাইব্যাকের সমস্যা, সেগুলো যখন আমরা গাছে আবার মিশ্র জৈব সার প্রয়োগ করব, যখন এই যে গুটিগুলো আকারে বড় হয়ে যাবে সেই সময়, তখন এই সমস্যাগুলো আর থাকবে না। তাই এই কাজগুলি আপনাদের করতে হবে, তবেই আপনারা এই লেবু জাতীয় গাছের এই মারণ রোগ ডাইব্যাক থেকে গাছকে আপনারা রক্ষা করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আশা করি আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাজে লাগবে। তাই যদি আপনাদের আজকের প্রতিবেদনটি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদবাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।